আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিও টপিকটি হচ্ছে ইনকোয়ারি অন রেজাল্টস। অর্থাৎ আমরা যখন IELTS টেস্ট দেই এবং এর পরবর্তীতে যখন আমাদের রেজাল্টটি পাবলিশ হয়, রেজাল্টটি যদি আপনার আশানুরূপ না হয় সেক্ষেত্রে আপনার হাতে তিনটি অপশন থাকে। পেপার বেসডের জন্য আপনি দুইটি অপশন পাবেন। এক নম্বর হচ্ছে ইনকোয়ারি অন রেজাল্টস, দ্বিতীয়টি হচ্ছে আপনাকে নতুন করে পুরো টাকা দিয়ে টেস্টটি বুক করতে হবে। অপরদিকে যদি আপনি কম্পিউটার বেসড IELTS দিয়ে থাকেন সেক্ষেত্রে IELTS ওয়ান স্কিল রিটেক এই অপশনটির মাধ্যমে যে কোনো একটি মডিউল আপনি রিটেক দিতে পারবেন। আজকে সেই তিনটি অপশনের একটি ইনকোয়ারি অন রেজাল্টস সেটি নিয়ে বিস্তারিত কথা বলবো এবং এই ইনকোয়ারি অন রেজাল্টস এর জন্য কিভাবে নিজে নিজে বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করবেন সেটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো EOR এটি করার জন্য প্রথমেই আপনাকে আপনার টেস্ট টেকার পোর্টালে চলে যেতে হবে। সো আমরা আগের ওয়েব পেজ থেকে আমাদের টেস্ট টেকার পোর্টালে চলে আসলাম। এখন আমাদের মেইলটি এখানে সাবমিট করব। তারপর হচ্ছে আপনারা এই পেজে চলে আসবেন, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিবেন। এই পর্যায়ে সাইন ইনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার পোর্টালে চলে যাবেন। খেয়াল রাখবেন যেন আপনি সঠিক মেইল এবং সঠিক পাসওয়ার্ডটি এখানে ইনপুট হিসেবে ব্যবহার করবেন। এরপর রেজাল্টস এই অপশনটিতে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন, if you didn't get the score you needed you might be able to improve it. এখানে এই এই বাটনটিতে ক্লিক করার মাধ্যমে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত স্কোরটি না পেয়ে থাকেন তাহলে কি কি স্টেপ আপনি নিতে পারবেন সেই বিষয়গুলো এখানে দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে book a new test. That means আপনি যদি নতুন একটি টেস্ট আবার সম্পূর্ণ টেস্ট যদি আবার দিতে চান সেক্ষেত্রে এই বুক আ নিউ টেস্ট এর মাধ্যমে নতুন টেস্ট দিতে পারবেন। সেকেন্ড অপশনটি দেখতে পাচ্ছেন রিমার্কিং your test. এই রিমার্কিং your test এই অপশনটি হচ্ছে মূলত EOR বা enquiry on results. Computer based I E L T S test টেকারদের জন্য এখানে আরেকটি অপশন থাকে, সেটি হচ্ছে ওয়ান স্কিল রিটেক। সো এখানে ক্লিক করে দিবেন।
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন remarking your test or inquiry on results. এখানে আপনাকে ব্রিটিশ কাউন্সিল থেকে বারো হাজার পাঁচশো টাকা চার্জ করবে। এখন আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন কোন কোন মডিউলের ব্যাপারে আপনি রিমার্কিংটা চাচ্ছেন। সো সেটি সিলেক্ট করে নেবেন। আপনার কাঙ্ক্ষিত মডিউলগুলি সিলেক্ট করার পরে এখানে এই বক্সে আপনি কি কারণে এই মডিউলগুলিতে রিমার্কিং চাচ্ছেন সেই রিজনিংটা এখানে দিতে হবে। কম্পিউটার বেসড IELTS এর ক্ষেত্রে এই রিজনিংটা দিতে হয় না, বাট পেপার বেসড এর ক্ষেত্রে আপনাকে এখানে একটা ব্রিফ এক্সপ্লেনেশন এখানে দিতে হবে। তারপর আপনি এখানে এগ্রি করে নেবেন যে ওনাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে EOR রিলেটেড, সেটাতে আপনি এগ্রি করতেছেন। আপনি এই অ্যাপ্লিকেশনটি করার পরে ব্রিটিশ কাউন্সিল বা আইডিপির ক্ষেত্রে আইডিপি থেকে ওনারা আপনার আপনার পারফরমেন্স রিচেক করবেন এবং এই রিচেকটি করবেন একজন এক্সপিরিয়েন্সড IELTS এক্সামিনার। অবভিয়াসলি উনি হবেন সিনিয়র একজন এক্সামিনার। সিনিয়র এক্সামিনারের রি ইভ্যালুয়েশন এর মাধ্যমে যদি আপনার স্কোরটি চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনি আপনার টাকা, আপনার পে করা বারো হাজার পাঁচশো টাকা সেটা ব্যাক পাবেন। কিন্তু যদি আপনার স্কোর না বাড়ে সেক্ষেত্রে আপনি আপনার টাকাটি ফেরত পাবেন না। সো আমরা এখান থেকে ভিউ পেমেন্ট অপশনস এখানে চলে যাব। যেহেতু আমরা নিজেরা এটি অ্যাপ্লাই করতেছি সেহেতু আমরা এখানে মাইসেলফ দিয়ে দিব। পে অনলাইন অপশনটি আমরা সিলেক্ট করে নিব। তিনটি উপায়ে আপনি পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ পেমেন্ট মেথড হচ্ছে card, mobile banking and net banking. আমরা মোবাইল ব্যাংকিংটি সিলেক্ট করে নিব। সো এখানে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পরে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা আপনাদের বিলিং অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনাদের অ্যাড্রেস লাইনে আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দিবেন। দেন হচ্ছে পোস্টাল কোডটি দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে আপনাদের সিটি। সো এখানে সকল ডিটেলস সাবমিট করার পর আপনারা কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। তো এখানে যে পেমেন্ট গেটওয়েটি আপনারা দেখতে পাচ্ছেন এটা এসএসএল কমার্সের এক গেটওয়ে। যারা অনলাইনে অলরেডি কেনাকাটা করেছেন, বাংলাদেশের ম্যাক্সিমাম অনলাইন পেমেন্টের গেটওয়েটা হচ্ছে এসএসএল কমার্সের। সো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিব, যেহেতু আমরা বিকাশের মাধ্যমে পেমেন্টটি করব।
দেন বিকাশের মাধ্যমে যেভাবে আপনারা পেমেন্ট করেন সেভাবে ওটিপি ও পিন কোডটি দিয়ে আপনারা বাকি প্রক্রিয়া সম্পন্ন করবেন। ওটিপি কোড এবং পিন নাম্বার দিয়ে আমরা এখানে কনফার্ম করে নিচ্ছি। ভেরিফিকেশনটি সাকসেসফুল হওয়ার পরে আমাদেরকে আগের পেজটিতে রিডিরেক্ট করা হবে। যেমনটি দেখতে পাচ্ছেন, আমাদের পেমেন্ট ফর EOR এটি সম্পন্ন হয়েছে। EOR এর ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে থাকেন যে EOR করলে রেজাল্ট কমে যায় কিনা। অ্যাকচুয়ালি EOR করলে কখনোই আপনার স্কোর কমে যাবে না। যদি আপনার স্কোর বাড়ে সেক্ষেত্রে আপনি আপনার টাকাটি ফেরত পাবেন এবং নতুন একটি রেজাল্ট পাবেন। যদি আপনার স্কোর কমে যায় বা অপরিবর্তিত থাকে সেক্ষেত্রে আপনি আপনার টাকাটি ফেরত পাবেন না। আর স্কোর কমে যাওয়ার ক্ষেত্রে আমি যেটা মিন করতেছি, নতুন যিনি রিচেক করবেন তার রিচেকিং এর সময় যদি আপনার স্কোর কিছুটা কমে যায় সেক্ষেত্রে আপনার বর্তমান রেজাল্টটি আপনি পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আমি আমার প্রথম ভিডিওটিতে অনেক বেশি রেসপন্স পেয়েছি, সেজন্য আমি ডিসিশন নিয়েছি IELTS রিলেটেড যত মিসকনসেপশন এবং সেলফ প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমরা যে ধরনের অবস্টেকলগুলো ফেস করি সেগুলো দূর করার জন্য আমার এই ভিডিও মেকিং আমি কন্টিনিউ রাখবো। যেহেতু চ্যানেলটি নতুন তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিতে যে কোনো উপায়ে আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন। ফর এক্সাম্পল আপনারা শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন and obviously you can subscribe my channel. Thank you.